নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড শালগ্রাম শিলা। নারায়ণ কৃষ্ণ বিষ্ণুর বহু প্রচলিত প্রতীক শালগ্রাম শিলা গৃহদেবতা রূপে প্রায় প্রতিটি হিন্দু ঘরেই পূজিত। বলা হয় সূর্য বা কূর্মরূপী বিষ্ণুর সঙ্গে শালগ্রাম শিলার আকৃতি সাদৃশ্যই শালগ্রাম শিলাকে বিষ্ণুর প্রতীকরূপে গ্রহণের হেতু। ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি কাহিনী উল্লেখিত রয়েছে, যেখানে বলা হচ্ছে যে কেন ভগবান বিষ্ণু এই শালগ্রাম শিলারূপে প্রকট হয়েছিলেন। সেখানে বলা হচ্ছে বিষ্ণু শঙ্খচূড় দৈত্যের বেশে শঙ্খচূড়ের পত্নী তুলসীর ধর্মনাশ করায় শঙ্খচূড়ের মৃত্যু হয়েছিল। তখন তুলসী বিষ্ণুকে স্বরূপে প্রত্যক্ষ করে অভিরূপ দিয়েছিলেন পাষাণ হতে। শ্লোকটি হল, ছলেন ধর্মভঙ্গেন মম স্বামী ত্বাহতঃ পাষাণ সদৃস্ত্বঞ্চ দয়াহীন যৎ প্রভঃ তস্মৎ পাষাণ রূপত্বং ভবেদেব ভবাধুনা। অর্থাৎ ছলনায় ধর্মভঙ্গ করে তুমি আমার স্বামীকে হত্যা করেছ, যেহেতু পাষাণ সদৃশ্য দয়াহীন, অতএব তুমি এখন পাষাণ রূপ হও। ভগবানও এই অভিশাপকে নিজের মাথায় নিয়ে তিনি তুলসীকে একটি বর দিয়েছিলেন। সেই বরটি হল, ভগবান বলেছিলেন, অহজ্ঞ শৈলরূপী চ গণ্ডকী তীর সন্নিধ্যৌ অধিষ্ঠং করিষ্যামি ভারতে তব শাপতঃ বজ্রকীটশ্চ কৃমায় বজ্রদংষ্টাশ্চ তত্র বৈ তচ্ছিল্লাকুহরে চক্রং করিষ্যামি মদীয়কম। অর্থাৎ আমি তোমার শাপে ভারতের গণ্ডকী নদীর তীরে বা সন্নিকটে প্রস্তরখণ্ডরূপে অবস্থান করব। সেখানে বজ্রদংষ্টা বজ্রকীট নামে কীটেরা সেই প্রস্তরখণ্ডের মধ্যে আমার চক্র নির্মাণ করবে। এই বজ্রকীট নির্মিত চক্র অনুসারে শালগ্রাম শিলা বহু নামে অভিহিত হয়ে থাকে। মহাভারতের বনপর্বে চুরাশি অধ্যায়ে বিষ্ণু শালগ্রাম নামটি প্রথম পাওয়া যায়। আ সমুদ্র হিমাচলে সমগ্র হিন্দুর মানস মনে পরম পবিত্রতার প্রতীক এই শালগ্রাম শিলা। মনে হয় অনন্ত নিজেকে অন্তরের মধ্যে প্রকাশ করেছে এই শালগ্রাম। শালগ্রাম শিলা সাক্ষাৎ নারায়ণ বা নারায়ণের প্রতীক। তাই হিন্দুদের সকল শাস্ত্রীয় ক্রিয়ার কর্মে সেই শালগ্রাম অবশ্যই প্রয়োজন। শিলা যুক্তিতে নদী আর ভক্তিতে ভগবান সাক্ষাৎ নারায়ণ।